শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বার্মা অর্থাৎ মিয়ানমারের জান্তা সরকারের অবস্থা এখন খুবই খারাপ। তারা এখন বিদ্রোহী স্বাধীনতাকামী যোদ্ধাদের দ্বারা ঘেরাও হয়ে গেছে। বাংলাদেশের পার্শ্ববর্তী স্টেট রাখাইনে, চীন, এই দুই স্টেট থেকে শুরু করে সেই সুদূর থাইল্যান্ডের বর্ডার কাইন স্টেট পর্যন্ত বিদ্রোহী স্বাধীনতাকামীদের দখলে চলে গেছে। এখন হিসাব করে দেখেন কতগুলা স্টেট তাদের দখলে আছে, যেমন রাখিনে, চীন, কাচিন, সাগাইং, শান, কায়া, কাইন, এই সমস্ত স্টেটগুলা সম্পূর্ণ আপনার বিদ্রোহী স্বাধীনতাকামীদের দখলে আছে। শান, কায়া, কাইন এই সমস্ত স্টেটগুলা থাইল্যান্ডের বর্ডার এর সাথে সংযুক্ত। তো বন্ধুরা, জান্তা সরকারের ক্ষমতা শেষ বলা যায়। জান্তা সরকার খুবই দুর্বল অবস্থায় আছে। জান্তা সরকার এর দখলে আছে এখন নেইপিদাও ক্যাপিটাল সিটি যেখানে, আর হয়তো বাগো, এই দুইটাই হয়তো বা জান্তা সরকারের দখলে আছে। মান্দালায়, মাগুয়া এই সমস্ত ও জান্তা সরকারের দখলে আছে। তো বন্ধুরা, কথা হলো বাংলাদেশ সরকারের এখন উচিত হবে যে সমস্ত স্টেটগুলা এই স্বাধীনতাকামী বিদ্রোহীদের দখলে আছে, আরাকান আর্মি এবং তাদের অ্যালাইস যারা, তাদের সাথে যোগাযোগ রক্ষা করে বাংলাদেশের ভিতরে যে সমস্ত রোহিঙ্গারা আছে তাদেরকে ট্রান্সফারের ব্যবস্থা করা। আসলে বাংলাদেশ সেনাবাহিনীর উচিত ছিল এই রাখিনে স্টেটটি দখল করে নেওয়া, কারণ এই বাংলাদেশ এর ভিতরে যে সমস্ত রোহিঙ্গা ভাই বোনেরা আছেন তাদেরকে ট্রান্সফার করতে হলে এই রাখিনে স্টেটটা বাংলাদেশের অধীনে রাখা উচিত ছিল, আর সেটার জন্য একটা শক্তি প্রয়োগের দরকার ছিল। সেটা বাংলাদেশের সরকার করতে ব্যর্থ হয়েছে, বাংলাদেশের সৈনিকেরা করতে ব্যর্থ হয়েছে। যদি মুঘল আমলের মতো, ব্রিটিশ আমলের মতো এই স্টেটটাকে বাংলাদেশের দখলে রাখা যেত, তাহলে বাংলাদেশের ভিতরে যে সমস্ত রোহিঙ্গা ভাই বোনেরা আছেন তাদেরকে তাদের বাড়ি ঘরে পাঠিয়ে দেওয়া যেত, তারা সেখানে বসবাস করতে পারত সুখে শান্তিতে। তবে বাংলাদেশের সৈনিকদের বা জাতিসংঘের অধীন সেখানে প্রোটেকশন এর ব্যবস্থা করা যেত, এটাই ভালো হতো। কিন্তু বাংলাদেশ সেটা করতে ব্যর্থ হয়েছে। তোমাদের সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।